হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব তিনটে লিপস্টিকের রিভিউ করব, কালার কেমন, কোয়ালিটি কেমন। তো দেখো, প্রথমেই বলছি নিউড টুইস্ট একটা শেড আছে, Red Revival একটা শেড আছে, আর একটা ওয়াইন টাচ আছে। মানে তিনটেই আমাদের আজকালকার যুগে মেয়েদের জন্য ভীষণ প্রয়োজন এই তিনটে শেড। একটা হচ্ছে অফিস ওয়্যার, কলেজ ওয়্যার বা যে কোনো ডেতে ইউজ করতে পারো। সবার প্রথমে আমি দেখাচ্ছি তোমাদের এটা ল্যাকমি 9 to 5 forever রেঞ্জের মধ্যে এটা ওয়াইন টাচ শেড নাম্বার। তো দেখো এরকম কালার আসে পুরো। যারা ডার্ক শেড পরতে পছন্দ করো, আজকালকার ভীষণ ট্রেন্ডিং এই কালারটা, নেল পলিশ পরছে, এই কালার লিপস্টিক পরছে। তো আমিও একটা কিনেছি, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা কিন্তু যে কোনো পার্টি বা যারা ডার্ক কালার ডেলি ইউজ করতে চাইছো তাদের জন্য খুব ভালো এবং মিডিয়াম টু লাইট স্কিনের জন্য ভালো। নেক্সট দেখো, যারা চাইছো একটা ভালো নিউড কালার লিপস্টিক, এটা আমি ইউজ করছি, তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, 5 থেকে 6 বছর হয়ে গেছে এই নিউড শেডটা ইউজ করছি ল্যাকমি ফরএভারের। তো এটা হচ্ছে শেড হচ্ছে নিউড টুইস্ট, ভীষণ ভালো একটা সফট নিউড শেড এবং মিডিয়াম টু লাইট স্কিন টোনের জন্য ভীষণ ভালো, তা বলে অল স্কিন টাইপ ইউজ করা যেতে পারে, খুব ভালো এই শেডটা। তো এটা কিন্তু অফিস, কলেজ বা যে কোনো ডেতে, যে কোনো অকেশনে তোমরা এই নিউডটা ইউজ করতে পারো। নেক্সট দেখো Red Revival, যারা একটা প্রপার রেড শেড খুঁজছো, ভীষণ ভালো এই রেড শেডটা। এটা তোমরা চাইলে ডিপ করেও পরতে পারো, হালকা জাস্ট অল্প একটু লাগিয়েও নিতে পারো, একদম ন্যাচারাল লিপ শেড দেওয়ার খুব ভালো একটা রেড কালার। হ্যাঁ, বিয়েবাড়ি, পার্টি বা যে কোনো অনুষ্ঠানের আগে তোমরা চাইছো একটা রেড লিপস্টিক, তারা কিন্তু এটা ইউজ করতে পারো। তো আশা করি ভিডিওটা হেল্পফুল। এই তিনটে শেডই কিন্তু তোমাদের রাখা উচিত সবার, ভীষণ ভালো তিনটে শেড। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর দাম 299।